মুখ্যমন্ত্রী বলেছেন, নেশা কারবারিদের কাউকে ছাড়া হবে না। পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে সক্রিয় রয়েছে নেশা কারবারিরা। তবে পুলিশও একেবারে চুপ করে বসে নেই, কিছু কিছু ক্ষেত্রে সাফল্য আসছে। গত সাতই আগস্ট নব্বই হাজার ইয়াবা ট্যাবলেট সহ এক অটো চালককে আটক করেছিল আমতলী থানার পুলিশ। তার নাম সুবীর সূত্রধর। পুলিশি জিজ্ঞাসাবাদে সুবীর জানায়, সে সঞ্জয় সূত্রধরের বাড়ি থেকে ইয়াবাগুলো নিয়েছিল। শেষ পর্যন্ত গোপন সূত্রে খবরের ভিত্তিতে বাধারঘাট পেট্রোল পাম্পের সামনে থেকে সঞ্জয়কে গ্রেফতার করা হয়। তাকে পাঁচ দিনের রিমান্ড চেয়ে রবিবার আদালতে তোলা হয়। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন আমতলী থানার ওসি পরিতোষ দাস। উল্লেখ্য, অটো চালক সুবীর ইয়াবা ট্যাবলেটগুলো নিয়ে রাজা সাহার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল। পুলিশ অবশ্য রাজা সাহাকে এখনো আটক করতে পারেনি।
গত সাতই অগাস্ট সন্ধ্যার সময় আমরা নব্বই হাজার ইয়াবা ট্যাবলেট সহ সুবীর সূত্রধর নামে একজন লোককে আমরা আটক করি তার অটো সহ। পরবর্তী সময় তাকে ইন্টারোগেশন করে আমরা জানতে পারি এই সুবীর সূত্রধর সঞ্জয় সূত্রধরের বাড়ি থেকে এই ইয়াবা ট্যাবলেটগুলি নিয়ে এসেছিল। তার ইন্টারোগেশনের বেসিসে আমরা আজকে সঞ্জয় সূত্রধরকে আটক করেছি এবং তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে আজকে প্রেরণ করব।
কোনখান থেকে আটক করেছে?
আজকে তাকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছি, সে গাড়ি দিয়ে আসছে, এই খবরের ভিত্তিতে আমরা বাজারঘাট যে বিওসি আছে বিওসির কাছ থেকে তাকে আমরা আজকে আটক করতে সক্ষম হয়েছি।
ওনার বাড়িতে তো এনেছে, উনি কোথায়, এই অটো চালক কোথায় নিয়ে যাচ্ছিল, ওনাকে কি আটক করা হয়েছে?
অটো চালককে তো আমরা সাত তারিখে আটক করলাম।
না না, উনি যেখানে নিয়ে যাচ্ছিল।
না, এটাকে আটক করা হয়নি। আমরা রেড করেছি ওনার বাড়িতে, যে রাজা শাহ তার বাড়িতে আমরা রেড করেছি, তাকে পাইনি। আর এই কেস কানেকশনে আমরা তাকে অ্যারেস্ট করব।
C N E T V, channel for news and entertainment.